সম্প্রতি সতেরো গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহার সঙ্গে প্রতিবেশী এক বিবাহিত মহিলার কল রেকর্ডের সূত্র ধরে প্রথম খবর প্রকাশিত হয়েছিল syandan patrika এবং স্যন্দন টিভিতে। এরপর এই কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে, যার কারণে সমালোচনার ঝড় ওঠে গোটা এলাকায়। এই ঘটনার জের ধরে রামকৃষ্ণ সাহাকে তলব করা হয় ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়েও। শেষ পর্যন্ত চাপের মুখে পড়ে গোলাঘাটির মণ্ডল সভাপতির পদ থেকে পদত্যাগ করেন রামকৃষ্ণ সাহা। তিনি তার পদত্যাগ পত্র পাঠিয়ে দেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সভাপতি এবং সিপাহীজলা জেলার উত্তর অংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিকের কাছে। এক সাংবাদিক সম্মেলনে পদত্যাগকারী বিতর্কিত এই মণ্ডল সভাপতি রামকৃষ্ণ সাহা ভাইরাল হওয়া এই কল রেকর্ড সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন। এক কথায় তিনি নিজের সাফাই নিজেই গাইলেন।
আমার বিরুদ্ধে একটা সংবাদ হয়েছে, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমি সেই যারা এই যার সাথে জড়িত ছিল তাদেরকে আমি ধিক্কার জানাই, কারণ এই নোংরা রাজনীতিতে ভারতীয় জনতা পার্টির ক্ষুণ্ণ হয়েছে, সম্মানহানি হয়েছে। তো যেহেতু আমাকে নিয়ে একটা কুৎসা রটা রটা হয়েছে, তো আমি মনে করি যে দলের ঊর্ধ্বে আমি নই, দল সর্বোপরি। দল সেটা বিচার বিশ্লেষণ করবে, দল সঠিক তদন্ত মূলে এর সাথে কারা জড়িত, কারা এই ঘটনার সাথে করিয়েছে সেটা তারা তদন্ত করে সত্যটা উদ্ঘাটন করবে এবং দোষীদের শাস্তিও দেবে। এবং পাশাপাশি আমি আমার যে প্রায় তিন বছর হয়েছে আমার মণ্ডল সভাপতি, এর আগে দুই হাজার চোদ্দ সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত, নিষ্ঠার সাথে এতদিন কাজ করে এসেছি। দল যে সময় যেই দায়িত্ব দিয়েছে সেটা আমি করে করিয়েছি, আজও করছি, আগামী দিনও দল যে দায়িত্ব দেবে সেটা করব। আপাতত সময় যেহেতু আমি গোলাঘাটি মণ্ডল সভাপতি, আমি এই ঘটনাটাকে তীব্র বিরোধিতা করি এবং পাশাপাশি যারা সেটার সাথে জড়িত এটাও আমি রাজ্য সরকারের কাছে এবং রাজ্যের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যের কাছে আবেদন করব এটা সঠিক তদন্ত করে যাতে বিষয়টা দেখে দলকে কেন কালিমালিপ্ত করেছে। তো আমার আর কিছু বলার নেই। আর আমি আমার যেই মণ্ডল সভাপতি পদ, সেই পদটা থেকে আমি আজকে এখন থেকে অব্যাহতি চাই। আমি আমার রাজীব ভট্টাচার্য, আমার রাজ্য সভাপতি শ্রদ্ধেয় দাদার কাছেও আমি সেই লেটার দিয়েছি এবং আমাদের সিপাহীজলা উত্তরাংশের যে সভাপতি গৌরাঙ্গ ভৌমিক ওনাকেও আমি দিয়েছি।
একটা বিষয় পরিষ্কার, ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য বদ্ধপরিকর। আর এই কারণেই চাপে পড়ে মণ্ডল সভাপতি পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দলীয় তদন্তে এবারে কি বেরিয়ে আসে সেটাই দেখার। Syandan TV.